আমি একজন মা, তবে তারও আগে আমি একটা মানুষ। আমি নিখুঁত নই, কখনো রেগে যাই, আবার কখনো ক্লান্ত হয়ে যাই। কোনো কোনো দিন ধৈর্য হারিয়ে ফেলি, আবার কোনো মুহূর্তে নিজেকে প্রশ্ন করি, আমি কি ঠিকভাবে সব সামলাতে পারছি? হ্যাঁ, আমি ভুল করি, আমি কাঁদি, আবার হাসিও। কিন্তু এসব আবেগ, দুর্বলতা আর চেষ্টা চরিত্রের মাঝেও একটা সত্যি কথা আছে। এই পৃথিবীতে আমার সন্তানের জন্য আমি যা অনুভব করি, সেটা কোনো ভাষায় বোঝানো যায় না। আমার ভালোবাসা নিঃস্বার্থ। আমার ভেতরের যোদ্ধা প্রতিদিন জেগে ওঠে শুধু তার জন্য। আমি হয়তো পারফেক্ট মা নই, কিন্তু আমার সন্তানের জন্য আমি পৃথিবীর সেরা মা। কারণ আমার মতো আর কেউ তাকে এতটা ভালোবাসতে পারবে না। কারণ আমার মতো আর কেউ তার প্রতিটা কান্না, হাসি, অভিমান, নিঃশব্দে চাওয়া এত গভীরভাবে অনুভব করতে পারবে না। আমি একজন মা। আমি অনুভব করি, আমি লড়ি, আমি ভালোবাসি নিঃশেষে। আর সেটাই আমার সবচেয়ে বড় পরিচয়।
আমি তোমাকে ভীষণ ভালোবাসি মা।
আমিও ভীষণ ভালোবাসি। পৃথিবীতে সকল মা এবং সন্তানের মধ্যে ভালোবাসা এইভাবে বাঁধা থাকুক অটুট বন্ধনে। আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম আমার ছেলেকে কোলে বসিয়ে, কারণ খুব দুষ্টুমি করছিল, আমি কিছুতেই কবিতা বলার দিকে মনোযোগ দিতে পারছিলাম না। তারপরে ভাবলাম ওকে কোলে নিয়ে বসেই ভিডিওটা করি। তখন দেখো চুপটি করে বসে আছে। চলো, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।